নিমতলি আইসা, নিমতলি যে জ্যাম লাগছে, নরসিংদী যাইতে যাইতে কয় ঘন্টা লাগে। আবার যাইতে যাইতে যদি লাঞ্চ টাইম হয়ে যায় তাহলে আবার মাল নামাইব, একবারে মাল নামতে নামতে 3টা। আজকে সকালবেলা আকাশটা মেঘনা ছিল, মেঘলা আকাশ থেকে এখন এমন গরম, এত রোদ উঠছে, গাড়ির ভিতরেই বসে থাকা যায় না, শরীর পুরা ফালাইতেছে। জ্যামটা লাগছে মূলত এই ময়লা পট্টির লাইগা। এরা রাস্তার উপরে ডাস্টবিন বানায় রাখছে, রাস্তার উপরে এই ডাস্টবিনের কারণেই রাস্তাটা ছোট হয়ে গেছে। এমনি সিঙ্গেল রোড, আবার এই ডাস্টবিনের কারণে রাস্তা গেছে ছোট হইয়া, এগুলাই গিয়ে মূলত এই জ্যামটা লাগছে। এই যে মোড়টা, এই যে ময়লার মোড়, মোড়টা পার হবো, দেখবেন এই রোডে কোনো জ্যাম নাই, একবার পরিষ্কার রাস্তা, 60-70-এ টানা যায়। এই ময়লার লাইগা রাস্তাটা জ্যাম। বুঝি না যে এরা কি ময়লা ফালানোর জায়গা পায় না, এই অমানুষ গুলায় মেন রোডের উপরে ময়লা ফালাই থুয়া যাইব গা, আবার এই ময়লা তুইলা তুইলা আরেক গাড়ি দিয়া নিয়ে যাইবো, রাস্তা একটা জ্যামজট সৃষ্টি করে। ডাইরেক্ট ডাস্টবিনে যাইতে পারস না তোরা অমানুষের বাচ্চারা। প্রত্যেকটা রোডে, গাজীপুর সিটিরায় প্রত্যেকটা মেন রোডে মেন রোডে ডাস্টবিন বানায় থুয়া দিছে ভাই, রাস্তার উপরে ময়লা ফালাই দিয়া জায়গা। একটু শান্তি লাগতেছে, শান্তির বাতাস, গাড়িটা টানলে একটু শান্তি লাগে, বাতাস টাতাস লাগে। আর জ্যামে পড়লে অশান্তি, জ্যামে পড়লে অশান্তি। আর ওভারটেক করতে রানিং এই, কারণ ওরটা লোড গাড়ি, আমারটা লোড গাড়ি, কিন্তু আমারটা টান ছিল ভালো, যার কারণে ওভারটেক করে ফেলাইছি, কোনো প্যারা নাই। নরসিংদী ভাই মাসে 20 দিন, 20 দিন, 18-20 দিন যাওয়ার পরেই নরসিংদী। এই যে প্রাইভেট গাড়িগুলা, পাওয়ার স্টার্টিং, অ্যাক্সিলারেটর হেভি, 1500 সিসি গাড়ি, এই গাড়িগুলা যখন এই যে আমাদের মতো সার্ভিস গাড়ির মতো চালায়, সামনে ফাঁকা রাস্তা দিয়াও, তখন খালি শরীরটা জ্বলে ভাই, শরীরটা খালি জ্বলে। এসির ভিতরে থাই এমন ভাবে চালাইবো মনে হয় যে গাড়ি ব্যথা পাইতাছে, গাড়ি টানা যাইবো না। রোদ উঠছে আজকে, যে রোদ উঠছে, রোদে পুরো হাঁপায় দিব আজকে, হাঁপায়া। পানি 2 লিটার আছে গাড়িতে, স্যালাইন পানিও কিন্তু ব্লোবার।
এই গাড়িগুলার পিছনে ট্যাক্স টোকেনে খরচ হয় 25,000-এর মতো বছরে, আর ফিটনেসটা দেয় 2 বছরের জন্য। ফিটনেস হইছে 2 বছরের জন্য, টোটাল খরচ হয় 35,000 টাকা বছরে। যার মাসে ইনকাম আছে 2 লাখ 5 লাখ, তারা এই গাড়িগুলা কিনে ভাই, ব্যাংক লোন করে গাড়িগুলা কিনে। আবার ড্রাইভারের খরচ আছে, গাড়ির পিছনে খরচ আছে। এত খরচ দিয়াও ঢাকা শহরটা প্রাইভেটে ভরা। জ্যাম লাগলে দেখবেন সার্ভিস গাড়ি যদি 20টা থাকে, 20,000 আছে প্রাইভেট। আর বাঙালি মানুষে কয় গরিব, এই দেশে সার্ভিস গাড়ি চলে না কইলেই চলে। এই চিকেনে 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 শুরু হয়ে গেছে পূজা। আর নরসিংদীতে সবচেয়ে বেশি মিল ফ্যাক্টরি গুলাই, নামি দামি যে গ্রুপ কোম্পানি গুলো আছে, ওগুলা বেশিরভাগই হিন্দু মানুষরাই চালায়, হিন্দু মানুষেরই ভালো ভালো গ্রুপ কোম্পানি। তারা আজকে তো বুধবার, বুধবার বুধবার না আজকে, হ্যাঁ বুধবার, 2 দিনের বন্ধ দিয়া দিব। বুধবার না, মঙ্গলবার আছে, কালকে পরশু দিন আর শুক্রবার তো এমনি বন্ধ। 3 দিন বন্ধ থাকবো নরসিংদীতে যত মিল কারখানা আছে সব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, কার সাথে দুঃখের কথা কইব।
এমনি সে রাস্তাটা সিঙ্গেল নরসিংদী রোডটা, আবার চলে দুনিয়ার অটো ভাই। এই রোডটাতে গাড়ি চালানি যে কি কষ্ট, যে গাড়ি চালায় শুধু সেই বুঝে, কিন্তু এই অটোওয়ালারা বুঝে না। আমি চাই যে যদি হাইওয়ে রোডে, মেন রোডে কোনো অটো চলে, এদেরকেও ট্যাক্স দিতে হইব। এরা ট্যাক্স দিয়ে চালাইতে পারলে চালাইবো, না পারলে নাই, ছাড় দেওয়া হইব না কেউ রে। আমরা যদি 1 লাখ 2 লাখ টাকা দিয়ে গাড়ি কিনা ট্যাক্স দিতে হয়, তাহলে একটা অটোর দাম আছে ভাই, 1-1.5 লাখ টাকা অটোর দাম। অটোওয়ালা কেন ট্যাক্স ছাড়া চালাইবো মেন রোডে? অটোরও ট্যাক্স দিতে হইব। অটো চালাক, তোরাও বছর বছর ট্যাক্স দেয় সরকার, তোরাও ট্যাক্স দিয়ে মেন রোডে চালা। যেই জায়গায় যেমনে মন চায় এমনে গাড়িটা অটোটা ঘুরাই লইব, যেমনে মন চায় এমনে ঢুকাই দিব। কার লগে বাজে না বাজে, যতক্ষণ পর্যন্ত আরেক গাড়িতে মাইরা না দিব ততক্ষণ পর্যন্ত নায়কের মতো চালাইব। তখন একটা আকাম করে লাইব, একটা গাড়িটা মাইরা দিব, 100 বার পা ধুইয়া মাপ চাইব, এর আগ পর্যন্ত হয় নায়ক। এ বেলকা দেখা পার হইস, বেলকারা খালি মনে করে বাপের রাস্তা, যেমনে মন চায় এমনি পার হয়ে যায়। রাস্তাঘাটে পূজার বন্ধের জন্য একবারে ফাঁকা, রাস্তায় কোনো অটো চলে খুব কম। এ পর্যন্ত একটা লেগুনা দেখলাম, লেগুনার বাজার মনে হয় আজকে ভালো। পূজার বন্ধ শুরু হয়ে গেছে, পূজার বন্ধ। এই গেলে গেলে নরসিংদী, চল নরসিংদী খা বিকাশ সন্ধি, চল জায়গা নরসিংদী।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। आँखों में तेरी अजब सी अदाई है, आँखों में तेरी अजब सी अदाई है। आई ऐसी रात है जो बहुत खुश नसीब है। चाहे दूर से दूर दुनिया हल्का सा एक साया है, फिर भी मैं कहना चाहूँ जो तुझे कह ना पाऊँ। आँखों में तेरी अजब सी अदाई है। Mobile rail gate signal পেয়ে গেছি গা। রেল গেটের সিগন্যালটা গাড়ি তো আইতাছে, এটা সিগন্যালের জ্যাম মনে হয় না, মনে হয় কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। রেল লাইনের উপরও তো গাড়ি আছে। পুরা রাস্তা ফাঁকা পাইলাম, রেল গেট আয়া ঝামেলা। ট্রেন কিন্তু নাই, কারণ রেল লাইনের উপরে বাস দেখা যাইতাছে, এর কারণে মনে হয় দুইটা গাড়ি পাস হইতে পারতাছে না, যার কারণে জ্যামটা লাগছে। ভয়ঙ্কর রোদ উঠছে আজকে, ভয়ঙ্কর রোদ।
এই অটো কুত্তার বাচ্চাগুলা রং সাইডে গিয়া গিয়া আর জ্যামটা লাগায়, অমানুষের বাচ্চাগুলা একবার মাথায় গিয়া জ্যামটা লাগাই দিব, কেউ আর পাস করতে পারবো না, ওরাই আগে যাইবে। অমানুষের বাচ্চাগুলা আগে আগে গিয়া গিয়ে ওই মাথায় একবারে জ্যামের গোড়ায় গিয়ে আবার জ্যাম লাগাই দিব। অমানুষের বাচ্চাগুলো এত খারাপ, অটোওয়ালারা সব রোডে তার বাচ্চারা সিরিয়ালে দাঁড়ায় রইছি 500 মিটার হয়ে যাইব, আর এরা ডাইনে দিয়া ভর্তা আছে, যাইতে আছে যাইতে আছে। একটা গাড়ি থেকে যদি ট্যাক্স নেওয়া হয়, আমরা বছরে ফিটনেস সহ ট্যাক্স দেই প্রায় 11,000 12,000 টাকার মতো। ফিটনেস ট্যাক্স টোকেন 11,000 12,000 টাকার মতো। এই অটোর বছরে বা 15,000 টাকা ট্যাক্স করা হোক, এই কারণে বেশি করে ট্যাক্স করা হোক।
उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना। उठाइए ना, उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
এই যে জ্যামগুলা ডাবল হয়ে গেছে, এই যে অটো সিএনজি গুলা, অটো সিএনজি গুলার লেগে জ্যামগুলো এই জায়গায় ডাবল হয়ে গেছে। একটা গাড়ি পাস হইতে পারতাছে না। এই যে জায়গাটায় এরা ডাবল করে থুয়ে দিছে, এখন ডাবলের লেগে বড় কভার ব্যান্ড আইতে পারতাছে না, যার কারণে দুই পাঁচটাই জ্যাম লেগে গেছে। এই অমানুষের বাচ্চাগুলা উল্টা গিয়া গিয়া এই জ্যামগুলা লাগায়, আর আমরা ঘন্টার পর ঘন্টা বড় গাড়ি নিয়ে বইয়া থাকি মানুষের বাচ্চাগুলার লেগে, ফাজিলের বাচ্চাগুলা অবস্থা। 5 মিনিটে মনে হয় যে 50টারও বেশি অটো ঢুকছে রং সাইড। তোরা না বার হইলে সামনে দিয়ে একটা গাড়ি আইতে পারে।
কোনো ট্রেনের সিগন্যাল না, কারণ আমি দেখতেছি যে রেল লাইনের উপর দিয়ে স্টার লাইন এনা গাড়ি ঢুকতেছে। তো জ্যামটা কিসের লাগলো? বাম পাশে মনে হয় একটা গাড়ি ফাইসা গেছে, বড় একটা ডিস্ট্রিক্ট গাড়ি ফাইসা গেছে। আর এই অটোগুলা ডাইন পাশ দিয়ে গিয়া গিয়া এমন এক জটলা লাগাইছে, এখন কেউই বার হইতে পারতাছে না, আর কভার ভ্যানটাও ডাইন পাশ থেকে আইতে পারতাছে না, যার কারণে জ্যামটা লাগিয়ে গেছে।